আজকে দেখো প্রাইমারি টেট খুবই অল্প সময়, এই অল্প সময় তোমাদের জন্য নিয়ে এসেছি পরিবেশ থেকে খুবই গুরুত্বপূর্ণ 23টি এমসিকিউ সেট। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রথম প্রশ্ন, মানবদের বৃদ্ধিকে কটি পর্যায়ে ভাগ করা যায়? 5টি পর্যায়ে। পরবর্তী, পটলের মূল থেকে উৎপন্ন উদ্ভিদকে কি বলা হয়? অপত্য উদ্ভিদ। তিনের দাগের দেখো, জোড় কলম পদ্ধতিতে যে গাছের অংশটি জোড়া বা লাগানো হয় তাকে কি বলা হয়? সিয়ন বলা হয়। নিষেকের পরও ফুলের কোন অংশটি বীজে পরিণত হয়? ডিম্বক। এমন একটি প্রাণীর নাম করো যেখানে অযৌন জনন হয় না, অ্যামিবা। ছয়ের দাগের প্রশ্ন দেখো, দ্বিনিষেক দেখা যায় এমন একটি উদ্ভিদের নাম রেডি। কোন পাতা থেকে অপত্য উদ্ভিদ জন্মায়? পাথরকুচি। পরবর্তী প্রশ্ন, এমন একটি গাছের নাম করো যেখানে অযৌন জনন হয় না, নারকেল গাছ। নয়ের দাগের প্রশ্ন, নিম্নলিখিত অংশে অর্থাৎ নিচের যে কোনটি হ্যাপ্লয়েড ক্রোমোজোম দেখা যায়? হ্যাপ্লয়েড ক্রোমোজোম দেখা যায় উপরোক্ত সবকটা ডিম্বাণুতে দেখা যায়, জনন নিউক্লিয়াসে এবং দুটি পুং জনন কোষেও দেখা যায়। দশের দাগের খণ্ডীভবনের দ্বারা জনন হয় নিচের কোনটিতে? আলু। পুষ্পের স্ত্রী জনন অঙ্গের নাম কি? গর্ভপত্র। 12 দাগের নিষেকের পরফুলের কোন অংশটি ফলে পরিণত হয়? ডিম্বাশয়। পরবর্তী, কোন কলমে স্টক বা সিয়ন দেখা যায়? জোড় কলমে। 14 দাগের জোড় কলম পদ্ধতিতে যার উপর গাছের অংশটি লাগানো হয় বা জোড়া হয় তাকে বলা হয় স্টক। ডিপ্লয়েড ক্রোমোজোম বা 2n সংখ্যা ক্রোমোজোম কোথায় দেখা যায়? ভ্রূণাণুকোষে। ট্রিপ্লয়েড ক্রোমোজোম বা 3n সংখ্যা ক্রোমোজোম কোথায় দেখা যায়? এন্ডোস্পার্ম বা শস্যতে। কোন প্রাণীর বহুবিভাজন পদ্ধতিতে জনন সম্পন্ন হয়? প্লাজমোডিয়ামের। 18 দাগের উদ্ভিদের যৌন জনন অঙ্গ কোথায় থাকে? ফুলে। 19-এর দাগে দেখো, রেণু কোন জননের একক? অযৌন জনন। জনন কোষের গমনাঙ্গের নাম হচ্ছে সিলিয়া। 21-এর দাগের এমন একটি প্রাণীর নাম করো যার যৌন অযৌন জনন উভয় ক্রিয়ায় হয়, হাইড্রা। স্ত্রী মৌমাছি কি থেকে জন্মায়? নিষিক্ত ডিম্বাণু থেকে। আলোক বিমুখী একটি উদ্ভিদের নাম হচ্ছে কচু। 24-এর দাগের কার সাহায্যে জীবনের ধারা অব্যাহত থাকে? জননের। 25-এর দাগের উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে আর্ক ইন্ডিকেটর। 16 দাগের অমেরুদণ্ডী প্রাণী কতদিন পর্যন্ত বৃদ্ধি পায়? আমৃত্যু পর্যন্ত।
27-এর দাগের আলোক বিলাসী একটি উদ্ভিদের নাম কি? সূর্যমুখী। 28-এর দাগের দেখো, জোড় কলম কি যৌনজনন পদ্ধতি? না। 29-এর দাগের কত ডিগ্রি উষ্ণতার পর উদ্ভিদের বৃদ্ধি হয় না? 50 ডিগ্রি সেলসিয়াস বেশি উষ্ণতায়। 30-এর দাগের খাদ্যের জারণের জন্য কি প্রয়োজন হয়? সঠিক অ্যান্সার অক্সিজেন।